একটা গজল গাই আপনাদের নিয়ে, সবাই গাইতে পারবেন, নাচছে তাও রাসূলের ভালোবাসায় গাইতে পারবেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ঠিক না? মদিনায় যারা গিয়েছে তাদেরকে জিজ্ঞান, কথাটা একদম এক হাজার পার্সেন্ট সত্য, ঠিক কিনা? এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এত মানুষ রাসূলের ভালোবাসার গান গাইলে ফাইটতে যাবে, ওই দোকানওয়ালারা ছুটতে আসবে যে কার গান গাই শুনে আসি, জোরে বলেন ঠিক কিনা? জোরে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা,
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, ঠিক না বেঠে? যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলো না ভালোবাসার
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
ঠিক না বেঠে? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠে? আয় আল্লাহ, আমার সকল ভাইদেরকে মদিনায় যাওয়ার আগে মৃত্যু দিব না। চিৎকার মেরে বলেন আমিন। কে কে যাইতে চান? নারায়ে তাকবীর। আমার কাছে একটা আমল আছে মদিনায় যাওয়ার, কে কে করতে চান? আমার ছাত্ররা করে আলহামদুলিল্লাহ। হয় রাসূলুল্লাহ আপনাকে মদিনায় যাওয়ার সুযোগ করে দিবে, না হলে রাসূলুল্লাহ স্বপ্নযোগে দেখা করবে আপনার সঙ্গে ইনশাআল্লাহ। ঈশান নামাজ পড়ে যখন ঘুমাবেন, ঘুমাতে যাওয়ার আগে অজু করবেন, নতুন অজু। অজু করার পর থেকে দুনিয়াবি কথা আর বলবেন না, রাসূলের দুরূদ পড়তে থাকবেন, ডান কাত হয়ে শুইবেন। যতক্ষণ ঘুম না আসবে ততক্ষণ রাসূলের দুরূদ পড়তে থাকবেন ইনশাআল্লাহ। স্বপ্নযোগে রাসূল আপনাকে দেখা দেবে ইনশাআল্লাহ। চিৎকার মেরে বলেন ইনশাআল্লাহ। আমলটা সহজ না কঠিন? আরো জোরে বলেন, সহজ না কঠিন? আমাকে আমার নাজেরার এক ছেলে এই আমলটা বলার এক মাস পরে আমাকে এসে বলতেছে, ওর বয়স এগারো বছর, উস্তাদ জি আপনি না বলছেন রাসূলুল্লাহ স্বপ্নে আসবে, আমার কাছে তো আইছিল। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, আপনারা, আমি রায়হান গেছি কয়েকবার, মানে রাসূলের রওজা প্রথম যখন চোখে পড়ে, বুঝছেন, যখন কবরটা প্রথম দেখায়, আপনি জিগেন যারা হাজি, এদের কিভাবে এই ভিতরটা কলিজাটা ফাইটতে কিভাবে চোখ বেয়ে অশ্রু ধরা শুরু হয়ে যায়। চিৎকার বলে বলেন আল্লাহু আকবার। আপনাদের সবার জন্য দোয়া করতেছি আমি, আমার এতিম ছাত্রদের নিয়ে, আমার সকল ছাত্রদের নিয়ে, রায়হানকে নিয়ে।